চাপড়ায় জাল জন্ম সার্টিফিকেট কাণ্ডে গ্রেফতার হওয়া পঞ্চায়েতের কর্মী আশিস কর্মকারকে পুলিশের জিজ্ঞাসাবাদে তথ্য উঠে এলো চাঞ্চল্যকর। ধৃত পঞ্চায়েতের কর্মীর কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। চাপড়া থানা পুলিশ তিনটি চার চাকা ও একটি স্কুটি বাজেয়াপ্ত করেছে। আরও একটি 21 সিটের গাড়ি কেনার জন্য বুকিং করে অগ্রিম টাকাও দিয়েছে। এর বাইরেও সে একাধিক জায়গায় জমি কেনার জন্য প্রচুর টাকা দিয়ে রেখেছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় কোটি টাকা সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে বলে পুলিশ জানিয়েছে। এর বাইরে সে কয়েক লক্ষ টাকা দিয়ে সম্ভবত ফ্ল্যাটও কিনেছে। এখনো পর্যন্ত উদ্ধার হওয়া সম্পত্তির মূল্য প্রায় কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে। উল্লেখ্য, গত কয়েক বছরের মধ্যে এক অস্থায়ী পঞ্চায়েতের কর্মীর বিপুল সম্পত্তি দেখে কার্যত চোখ কপালে উঠেছে তদন্তকারীদের। পুলিশ জানিয়েছে, একটি বড় চক্রের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ওই ব্যক্তি। মোটা টাকার বিনিময়ে নিখুঁত পরিকল্পনায় এ চক্রটি চালানো হচ্ছে, যার পরিধি রাজ্যের বাইরেও ছড়িয়ে আছে বলে তারা জেনেছেন। উল্লেখ্য, চাপড়া ব্লকের একেবারে সীমান্তবর্তী হৃদয়পুর গ্রাম পঞ্চায়েত থেকে এক বছরে প্রায় 1129টির মতো নন ইনস্টিটিউশনাল বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে।
কি লাগবে না লাগবে জেরক্স।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দুটোই থাক।
দুটোই থাক, নিয়ে যাচ্ছে লাগবে।
Open area. PS Champaknagar.